নমস্কার, Purba Bardhaman Mike Light Generator Owners Welfare Association head office Satgachhia, Purba Bardhaman. আজকে আছি আমরা বর্ধমান সদর থানার অন্তর্গত বর্ধমান পালিতপুর মোড়ে একটি স্কুল মাঠে। আমরা এখানে একটি মিটিংয়ের মধ্যে আছি। মিটিংটা হলো যে মহরম উপলক্ষে বর্ধমান সদর থানা থেকে যেটা বলেছে সেই বিষয়টা আপনাদের সামনে আমরা তুলে ধরছি। বর্ধমান সদর থানার অন্তর্গত মহরম উপলক্ষে যে সাউন্ড সিস্টেমগুলো আপনারা ভাড়া ধরেছেন বা ভাড়া দেবেন, কোনো রকম থানা পক্ষ থেকে জানিয়ে দিয়েছে কোনো রকম আপনারা বড় বড় সাউন্ড সিস্টেম নিয়ে রোড শো কোনো রকম করা যাবে না। ছোট বড় সব স্ট্যান্ড বাই আপনারা এক জায়গায় বসে বাজাতে পারেন। এবং সেটা আমরা কমিটিকে আজকে আমাদের মাইক সমিতির তরফ থেকেও জানিয়ে দিলাম। ওনারা যদি পারমিশন করতে পারে, পারমিশন কাগজ দেখাতে পারে, তাহলে আমরা সেই রোড শোটা করব। এবং এলাকায় আজকে সমস্ত কমিটি যাতে জানতে পারে, পূর্ব বর্ধমান অ্যাসোসিয়েশনের তরফ থেকে সদর থানা বর্ধমানের আমাদের যে শাখা, তার তরফে আমাদের একটা মাইকিং প্রচার থাকে। এবং সাথে আছেন দিলু ভাই, ভাতার থানার ভাতার শাখার আমাদের সভাপতি, রুহুল আমিনদা আছেন জামালপুরের সভাপতি, আমাদের কাকা আছেন বর্ধমানের দায়িত্বের মধ্যে একটি। এদিকে পেছনে আমাদের সমস্ত বর্ধমানের সদস্য মাইক বন্ধুরা আছে, ওদিকে কমিটিরা আছে, ওদিকটা একটু নিয়ে নাও, ওদিকে আরও সব আছে। তা যাই হোক, এই বিশেষ বার্তাটা আপনারা মনে রেখে কাজ করবেন এবং কোনো ব্যবসাদারের অন্য ব্যবসাদারকে ছোট করবেন না, ভাড়া দেবেন না। প্রশাসনের ওপর আমরা যেতে রাজি নই। পার্টি যদি পারমিশন করে তাহলে আমরা রোড শো করবো, নচেত নাহলে আমরা বসে ভাড়া করবো। এটাই আমাদের অঙ্গীবদ্ধ থাকবে। কি দাদা, ঠিক আছে তো?
হ্যাঁ, ঠিক আছে।
আমি।